আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব জামাল ভাইয়ের সফলতার গল্প। তিনি প্রথমে কোম্পানিতে চাকরি করতেন, চাকরি থেকে তিনি কিভাবে একজন খামারি হয়ে উঠলেন সেই সব গল্প তুলে ধরার চেষ্টা করব। একটি খামারে কিভাবে আপনি একই সাথে মুরগি পালন করবেন, মাছ চাষ করবেন, গরু পালন করার চেষ্টা করব। এখন আমরা আছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার ধর্মপুর সাতরা গ্রামে। এখানে আমাদের জামাল ভাই একটি মিশ্র খামার গড়ে তুলেছেন। সকলকে স্বাগত জানাই মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লার পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি লিমা আক্তার। থাকুন আমাদের সাথে।
স্টার্টিংটা কত হয় কত সাল?
শুরু তো হয় আজ থেকে নিম্নে 20 বছর আগে, আমি খেয়াল নাই, 20 বছর আগে। আজকে আজকে কি 25 মেরিয়া ধরেন না 5-6 সালে এরকম।
আনুমানিক 20 বছর আগে। জি, 25। শুরুতে তো আপনি একাই দেখাশোনা করতেন, এখানে তো কোনো কর্মী নিয়োজিত ছিল না।
হ্যাঁ, 300 মুরগি ছিল, 300 মুরগি।
আচ্ছা, তো আপনি ওই 300 মুরগি একা নিজেই সব দেখভাল করতেন।
হুম হুম।
বর্তমানে কতজন কর্মী আপনার নিয়োজিত আছে?
এখন আছে 3 জন, তারা কাজ করে, আর মাল টাল আনে, আর লোক আছে 4 জন।
4 জন আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ। প্রথম ছিল 300, তারপর হচ্ছে 1000, তারপর 2000, তারপর 3000, তারপর 5000, আস্তে আস্তে বাড়াইছি, আমি একসাথে বাড়াইছি না সব।
আচ্ছা, এখন আপনার এই 5,000 মুরগি আছে।
5000।
পার ডে আপনি কত ডিম সংগ্রহ করেন?
এখন এই কত আমাকে এক দুইটা শাড়ি আছে আপনার প্রায় 80, 82, আর এটাতে আছে 90, 93। এভারেজ মিলে আমার কাছে প্রায় 42-45 এরকম।
জামাল ভাই, আপনার কি মনে হয়?
নিজে খাটলে, নিজে থাইকা করলে সফল।
জি
আপনি লোক দিয়ে করাবেন, এই 2-4 বছর দেখবেন এরপরে শেষ।
জি। আচ্ছা,
আমি আছি ঢাকায়, আপনি লোক দিয়ে করেন, ওইটা করবো, ওষুধ দিয়ে, ওষুধ তো ছাড়া নিজে একটু দেখাশোনা করা লাগে, বেশিরভাগ ঢাকা লাগে বাড়িতে লাগে আসের গেল আমার লোক অনেক ফার্ম জড়ে গেছি, অনেক ফার্ম বন্ধু বান্ধব ঘুরে গাড়ে লোক দিয়ে চালাইতেছে।
এটা কষ্ট হচ্ছে, বলে যে সয় তে সেই রয়। এখন আপনি এটা ধৈর্য ধরে করতে হবে, এটা হচ্ছে আমাদের মূল কথা।
হুম।
ভবিষ্যতে আপনার এই খামার নিয়ে আর অন্য কোনো পল্লীতে আপনি সীমাবদ্ধ থাকতে চান?
হ্যাঁ হ্যাঁ, সব।
আর নতুন খামারিদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা, যে আপনি এই খামারটা পরিচালনা করতে গিয়ে মুরগির কি রোগ হলো বা কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে আপনি তাদেরকে কোনো পরামর্শ দিতে চান কিনা?
হুম। রোগ হলে সব ভ্যাকসিন আছে, ভ্যাকসিনগুলো সবগুলো করলে রোগ ইনশাল্লাহ আয় না। তারপরে মাসিক একটা কোর্স, ঠান্ডার কোর্স বা লাইফ ভ্যাকসিন আছে, এগুলো করলে, কিল ভ্যাকসিন আছে আপনার 3 মাস পর পর একটা, এগুলো করলে ওটা ডাক্তার সাহেব আর লাগে আছে মোটামুটি আর কি।
যোগাযোগ।
আমি সব কোম্পানি চালাই, আমি অন্য সরকারি কোনো চালাই না।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার কোনো প্রশিক্ষণে অংশগ্রহণ করা হয়েছে ওখানে?
আমি যুব উন্নয়ন ট্রেনিং দিয়েছিলাম প্রায় 2006 সালে না কয় সালে, ওই রুমে ইয়াটা আছে, ক্যাশটা আছে, কয় সালে মনে নেই, 6 সালে মনে হয়।
যুব উন্নয়ন থেকে আপনি একটা
হুম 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 হুম।
দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন যে শেডের উপরে আলাদা পানি ছিটানোর ব্যবস্থা রয়েছে। এটি মূলত মুরগিকে হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য। জামিল ভাই তার খামারে শুধু উৎপাদন খেয়াল না করে মানের দিকেও খেয়াল রাখেন। মুরগির শেডের পাশেই তিনি গড়ে তুলেছেন আলাদা আরেকটি শেড, যেখানে রয়েছে তিনটি উন্নত জাতের গরু। এই গরুগুলোকে তিনি প্রতিনিয়ত নিজ জমিতে চাষকৃত সবুজ ঘাস, খড় এবং কিনা দানাদার খাদ্য প্রদান করেন। সমসাময়িক তার খামারে একটি ভাইরাসজনিত রোগ দেখা দেয়, যেটি খুরা রোগ নামে পরিচিত। এই রোগ হলে কি করতে হবে এই বিষয়ে আমাদের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কুমিল্লা মহোদয় কি বলেন, চলুন স্যারের মুখেই শুনে আসি।
বিষয়ে খামারিদের জন্য কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে কি, আমাদের এই দেশের আমাদের বিশেষ করে যারা গাভীর খামার কিংবা ফ্যাটেনিং খামার করেন, গবাদি পশুর খামার করেন, তাদের জন্য একটি মারাত্মক রোগ হচ্ছে খুরা রোগ, যেটাকে বলা হয় FMD, foot and mouth disease. এটা এক ধরনের ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। আর এই ভাইরাসের আক্রমণের ফলে আমাদের গবাদি পশুর খামারিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সুতরাং এই রোগটাকে যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে আমাদের একটা বিশাল আর্থিক ক্ষতির হাত থেকে খামারিরা রক্ষা পাবে, দেশ রক্ষা পাবে, দেশের দুধ উৎপাদন এবং মাংস উৎপাদন বৃদ্ধি পাবে। সুতরাং আমরা খামারিদের প্রতি একটি কথাই বলবো, যেহেতু প্রতিটি উপজেলায় আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল রয়েছে, সেখানে আমাদের ভেটেরিনারি সার্জন থাকেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাগণ থাকেন, আমাদের উপসহকারী কর্মকর্তাগণ আছেন, তাদের সহযোগিতা অবশ্যই আপনার গবাদি পশুকে সঠিক সময়ে এবং সঠিকভাবে এই টিকার আওতায় আপনাদের গবাদি পশুকে আনতে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, যেহেতু ভাইরাসজনিত রোগ, টিকার কিন্তু কোনো বিকল্প নেই। সুতরাং টিকার মাধ্যমে এই রোগের হাত থেকে আপনার গবাদি পশুকে রক্ষা করতে হবে। এই রোগে আক্রান্ত হয়ে গেলে বিশেষ করে ছোট বাছুরগুলোকে বাঁচানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রেই বাছুরগুলোর মৃত্যু ঘটে। আর বড় গাভী বা ষাঁড়, সেগুলা সাধারণত তার খাওয়া দাওয়া কমে যায় এবং অসুস্থতা থাকার কারণে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়। সময় মতো ওষুধ প্রয়োগ করতে না পারলে সেখানে কিন্তু একটা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। ওষুধ প্রয়োগ করা হলেও তাদেরকে স্বাভাবিক উৎপাদনে ফিরে আসতে কিন্তু অনেক সময় লাগে। একদিকে যেমন ওষুধের খরচ, অন্যদিকে তার উৎপাদন হ্রাস, দুটি মিলিয়ে কিন্তু আমাদের খামারিদের যে আর্থিক যে লাভের আশায় যে আমরা যে খামার করি, সেটা কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আমি একটি আহ্বানই জানাবো, অবশ্যই অবশ্যই আপনারা নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আপনারা কুল চেইন মেনটেন করে, মানে ঠান্ডা পরিবেশে ফ্লাক্সের মাধ্যমে সকালবেলা রোদের মধ্যে ভ্যাকসিন দেওয়াটা খুব ফলপ্রসূ হয় না। সুতরাং ঠান্ডার সময় সকালবেলা যাতে সঠিকভাবে ভ্যাকসিনটি প্রয়োগ করা যায় সেই ব্যবস্থা করবেন এবং নিয়মিত ভ্যাকসিন প্রদান করবেন। এই ভ্যাকসিন প্রদানের মাধ্যমে আমরা আমাদের এই গবাদি পশুকে রক্ষা করব, পাশাপাশি আমাদের দুধ উৎপাদন, মাংস উৎপাদনের যে অগ্রগতি ধারা অব্যাহত আছে সেটিকে আমরা বজায় রাখব। ধন্যবাদ।
প্রতিনিধি হিসাবে আপনাকে ধন্যবাদ জানাই, আপনার মূল্যবান সময় আমাকে দিচ্ছেন। আর আমরা মূলত আপনাদেরকে তথ্য দিয়ে আপনাদের পাশে থাকি, যে কোনো ইনফরমেশন দরকার হয় বা প্রাণী সম্পদ হোক আর মৎস্য হোক, এই ক্ষেত্রে যে ধরনের তথ্য লিখতে যাই চান আমাদের কাছে, আমরা আপনাকে দিব। এছাড়াও যদি আপনি কোনো সমস্যায় পড়েন, যে কোনো সমস্যাতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা।
দর্শক বন্ধুরা, উদ্যোক্তা হয়ে ওঠা খুব বেশি একটা কঠিন কাজ নয়। আমার কাছে মনে হচ্ছে সঠিক তথ্য পরিকল্পনা ও সঠিক দিক নির্দেশনা পেলেই যে কেউ খুব অল্প সময়ের মধ্যেই উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। জামাল ভাইয়ের পুরো খামারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখলেন কিভাবে তিনি একই ছাতার নিচে এই মিশ্র খামারটি পরিচালনা করছেন। আপনারা চাইলে কেউ ভেবে দেখতে পারেন। আজকের মতো আমি লিমা আক্তার বিদায় নিচ্ছি সফলতার গল্প নিবেদিত পর্ব থেকে। ভালো থাকবেন সকলে। আগামী পর্বে আবারও দেখা হবে অন্য কোনো খামারি ভাইয়ের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।